ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুর অন্তরে। কথাটা এমন নয়, কথাটা এখন এরকম বলতে হবে, ঘুমিয়েছিল সকল ছাত্র শিবির সকল ছাত্রলীগের অন্তরে। হ্যাঁ প্রিয় দর্শক শ্রোতা, আপনারা এমনটি এখন কিন্তু জানছেন যে ছাত্রলীগেরা ছাত্র শিবিরদেরকে এমনভাবে তাদের পদ পদবীর মধ্যে ঢুকিয়ে নিয়েছিল, তারা ঘূর্ণাক্ষরও টেরও পায়নি যে এরাই ছাত্র শিবিরের ভয়ানক ভয়ার্ত, তাদের দলের জন্য হুমকি, হাইব্রিড, একটু টের পায়নি। ছাত্র শিবির ঠিকই ছাত্রলীগের মধ্যে থেকে তাদের রাজনীতিকে, তাদের নিজেদের আদর্শকে গোপন রেখে তারা ঠিকই নিজেদেরকে সেভ করে নিয়েছে। হয়তো বলতে পারেন রাজনৈতিক সেফের জন্য, নিজেকে রক্ষা করার জন্য এটাই তাদের উত্তম পন্থা। এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত মতামত, ব্যক্তিগত রাজনৈতিক আদর্শ, এটা নিয়ে আমার বা আমাদের বলার কিছু নেই। আর ছাত্রলীগের জন্য এখানে বলা একটা অশনি সংকেত ছিল যে তারা কেন টের পেল না, কেন তারা বুঝতে পারলো না যে তাদের ভিতরে হাইব্রিড ঢুকেছিল। ছাত্র শিবিরের মতন যেটা ভয়ার্ত, তারা তাদের শাসন আমলে ছাত্র শিবির, ছাত্র জামাত বা জামাত ইসলাম নামেই তাদের জন্য আতঙ্ক ছিল এবং এই সংগঠনগুলোকে যে কোনোভাবে প্রতিহত করা, সেটা জেলের মাধ্যমে হোক, জুলুম করার মাধ্যমে হোক, অত্যাচার করে হোক, বঞ্চিত করা হোক, সব দিক দিয়ে তাদের জন্য আওয়ামী লীগ সরকারের জন্য বৈধ ছিল। সেখানে তারা এক প্রকার বৈধ করে নিয়েছিল। কিভাবে ছাত্র শিবির আর ছাত্রলীগের মধ্যে ঢুকে পড়েছিল আপনারা দেখতে পেয়েছেন যে কিছুদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি ছাত্র শিবিরে তিনি আবির্ভূত হয়েছিলেন। এরপর সারা মিডিয়া তোলপাড় হয়ে গেল, সারা Bangladesh তোলপাড় হয়ে গেল। আমি নিশ্চিত বেগম শেখ হাসিনাও তিনিও অবাক হয়ে গেছিলেন, এই হলো আমার ছাত্রলীগ, তারা কি করলো, এই হলো আমার ছাত্র লীগের অঙ্গ সংগঠনের যারা সভাপতি, সহসভাপতি পদবি দখলে ছিল, তারা এই বুঝি মূর্খতার পরিচয় দিল। আপনারা দর্শক শ্রোতা আরো অবাক হবেন, এখন আরেকজন সেক্রেটারি, ছাত্র শিবিরের আরেকজন সেক্রেটারি ছাত্রলীগ থেকে আবির্ভূত হয়েছেন এবং সমস্ত স্ট্যাটাস, ফেসবুক, বিভিন্ন জায়গায় চ্যানেলে চ্যানেলে ঘুরে বেড়াচ্ছে যে ছাত্রলীগের ভিতরে ছাত্র শিবির সভাপতি ছিল, এবার সেক্রেটারি এসে গেছে। আমরা না জানি কিছুদিন পর জানবো যে এবার ছাত্র শিবিরের সাংগঠনিক সম্পাদক এসে গেছেন। যা হোক, আমি একটা পত্রিকা কলাম থেকে আপনাদেরকে একটা জিনিস শোনাই যে SM Farhad নামে যিনি সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের 2017-18 শিক্ষাবর্ষের শিক্ষার্থী থাকতেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কবি জসীমউদ্দীন হলে, তিনি ছাত্রলীগেরও পদ পদবী ছিলেন। বিশ্ববিদ্যালয় একটি সূত্রে এই বিষয়টি নিশ্চিত করেছে যে ফরহাদ হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের 2017-18 সেশনের কবি জসীমউদ্দীন হলের আবাসিক শিক্ষার্থী। তো যা হোক, তিনি 2023 22-এর সেশন জসিমউদ্দিন হলে ডিবেটিং ক্লাবের সভাপতি ছিলেন। এছাড়া এস এম ফরহাদ পার্বত্য চট্টগ্রাম পরিষদের সাবেক সভাপতিও ছিলেন। এখন এই ছাত্রলীগ নেতা তানভীর হাসান সৈকতের সঙ্গে এই এস এম ফরহাদেরও কিন্তু একটা ছবি মিডিয়াতে, ফেসবুকে সব জায়গায় ভাইরাল হয়ে ঘুরে বেড়াচ্ছে। এখন এস এম ফরহাদকে যখন বিভিন্ন চ্যানেল যখন সাক্ষাৎকার নিল, সে এটাকে এড়িয়ে যাচ্ছে। সে বলছে যে আমি ছাত্রলীগের কোনো সভা মিছিলে অঙ্গ সংগঠনে কোথাও আমাকে দেখতে পাবেন না। ছাত্রলীগের যে একটা নিয়ম কানুন ছিল যে ছাত্রলীগে প্রবেশ করতে হলে তাদের যে ফর্ম ফিল আপ করা, তাদের যে নিয়ম কানুনগুলো মানা, আদর্শগুলো লক্ষ্য করা, ফলো করা, সেগুলো কোনোটাতেই এস এম ফরহাদ বলছেন, ছাত্র শিবিরের সাংগঠনিক সেক্রেটারি সাহেব বলছেন না, তিনি কোনোটাতেই ছিলেন না। তিনি বলছেন যে আপনারা প্রমাণ করে দেখান আমি কোনোটাতে ছিলাম কিনা। কিন্তু এই ফাঁকে আবার এস এম ফরহাদ সাহেবের ছাত্রলীগের যে একটা তিনি পদ দখল করেছিলেন, তার সাইনকৃত একটা জায়গায় কিন্তু ফেসবুকে বিভিন্ন জায়গায় মিডিয়া ঘুরে বেড়াচ্ছে। এখন তিনি এস এম ফরহাদ বলছেন না, এটাও তার না, এটা যদি হয়ে থাকে এটা সম্পূর্ণ ছাত্রলীগের ব্যক্তিগত ব্যাপার, ছাত্রলীগের ভাইদের ব্যাপার, এটা ব্যাপারে তিনি কোনো দায়ভার নিতে পারছেন না। অর্থাৎ তিনি সোজা সাপটা কথা, তিনি ছাত্রলীগের কোনো অঙ্গ সংগঠনের পদে কোনো ছিলেন না। এখন যদি তা না হয়ে থাকে তাহলে এগুলো কোথায় থেকে আসলো? এগুলো কি কেউ সিল সম্পর্কে কেউ বানায় নিছে, বানায় নিয়ে তারপর কি মিডিয়াতে ছাড়ছে, ফেসবুকে মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে? এটা তো বললে হবে না এস এম ফরহাদ সাহেব। আপনি ছাত্র শিবিরে করতেন, করছেন, ওকে, এটা আপনার আদর্শ, আপনাকে ছদ্মবেশে আপনি নিজেকে অত লুকিয়ে নিয়েছেন সেভ করার জন্য। কারণ আমরা দেখেছি বিগত সরকার আপনাদেরকে কি পরিমাণ অত্যাচার করছে, কি পরিমাণ জুলুম করেছে, কি পরিমাণ আপনাদের উপর স্টিমুলার চালিয়েছে। আমরা 18 কোটি বাঙালি আমরা এটা জানি। আপনি আপনার সেফের জন্য আপনি এটা করতেই পারেন, এটা আপনাদের ব্যক্তিগত, আপনাদের রাজনৈতিক আদর্শের ব্যাপার। কিন্তু আপনি যে বলছেন যে আপনি ছাত্র লীগের কোনো অঙ্গ সংগঠনে ছিলেন না, তাহলে আপনি কি প্রমাণ করতে পারবেন যে আপনি ছিলেন না? আপনি বলছেন মুখের কথা কি ভাই সবকিছু হয়, তাহলে আপনার সাইনকৃত এই কাগজগুলো, পেপারসটা ছাত্রলীগরা কোথায় থেকে পাঠালো, কোথায় থেকে আসলো? আসলে রাজনৈতিক আলোচনা রাজনৈতিকভাবে হয়তো আপনারা মোকাবেলা করছেন, রাজনৈতিক ডায়ালগ দিয়ে হয়তো আপনারা এটাকে অ্যাভয়েড করার ট্রাই করছেন, কিন্তু আমরা জনগণ বুঝতে পারছি না আপনার কথাকে আমরা মেনে নিব নাকি যে এটা ফেসবুকে পোস্ট আকারে ঘুরছেন আমরা সেটা মেনে নিব। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সত্যি এখন তো অবাক হচ্ছেন ছাত্র শিবিরা কিভাবে ছাত্রলীগের অঙ্গ সংগঠনগুলোতে লুকিয়েছিল। এখনো হয়তো এমনও তো হতে পারে যে দেখা যায় আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনও দেখা যায় কি ছাত্র শিবির বা জামাত ইসলামের লোকজন সেখানে লুকিয়েছিল, আছে, পদ পদবি দখল করে আছে, লবিং করেছিল, হ্যাঁ যেভাবে হোক, টাকা দিয়ে হোক, বড় ভাইদের মাধ্যমে হোক, তারা কোনো না কোনোভাবে গা ঢাকা দিয়েছিল। তাহলে কি ওবায়দুল কাদের বলতো যে ছাত্রলীগের সমস্যা হচ্ছে কেন, আওয়ামী লীগের সমস্যা হচ্ছে কেন, এগুলো কোথায় থেকে হচ্ছে, বিভিন্ন সময় তারা নিয়ন্ত্রণ করতে পারতো না, তাদের আদেশ নিষেধগুলো পালন করা হতো না, তারা চালাতে চাইতো একরকম, হয়ে যেত আরেক রকম, প্ল্যান করতে একরকম, হয়ে যেত আরেক রকম। তাহলে কোথায় প্রবলেম ছিল? তাহলে প্রবলেমগুলো যে ছিল, বারবার যে হাইব্রিড হাইব্রিড বলতো যে Bangladesh এর সকল রাজনৈতিক দল এখন ছাত্রলীগ, সকল রাজনৈতিক দল এখন আওয়ামী লীগ, তাহলে কথাটা মনে হয় সত্য, না হলে কিভাবে এটা সম্ভব? দেখুন, আমরা এখন অবাক হচ্ছি যে ভাই ছাত্র শিবিরের সভাপতি, কত বড় পোস্ট, কত বড় একটা পদবীর ব্যাপার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায়, তিনি কিন্তু ছাত্রলীগের মধ্যে লুকিয়েছিলেন। তিনি সেক্রেটারি সাহেব, তিনিও লুকিয়েছিলেন। এখন যদি বলেন যে সাংগঠনিক সম্পাদক, তিনিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা জায়গায় একটা পদ দখল করেছিলেন। এবার যদি বলে কোষাধ্যক্ষ, দাপ্তরিক সম্পাদক, ভাই অসম্ভব কিছু না, হতেই পারে, হতেই পারে। তাহলে আপনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বলেন, রাজশাহী বিশ্ববিদ্যালয় বলেন, বরিশাল বলেন, সিলেট বলেন, সব জায়গায় শাহজালাল বলেন, ভাই দেখেন, সেখানেও দেখেন যে ছাত্র শিবিরা বিভিন্ন পদবি দখল করে ছাত্রলীগের মধ্যে লুকিয়েছিল। হতে পারে, অসম্ভব কিছু না। আসলে এটাই হলো রাজনৈতিক খেলা, যে ধরতে পারে তারা ধরতে চিনল, নিজেকে সেভ করে চলতে পারলো, আর যারা পারলো না তারা ধরা খেলো। তাহলে দল নিয়ন্ত্রণের ক্ষেত্রে ছাত্র শিবির হোক, ছাত্র দল হোক, ছাত্রলীগ হোক, নিজেদের মতাদর্শের লোক যদি, আদর্শের লোক যদি নিজেদের অঙ্গ সংগঠনে না থাকে, ওই দল পরিচালনা করা কোনোদিন সম্ভব না। দলের যত নিয়ম কানুন আছে, গোপনীয়তা আছে, সব কিন্তু অন্য জায়গায় ট্রান্সফার হয়ে যায়, ফাঁস হয়ে যায়। এতে কিন্তু দল পরিচালনা করতে অনেক বেগ পেতে হয়, অনেক কঠিন হয়ে যায়। কারণ সর্ষের ভিতরে যদি ভূত থাকে, তাহলে আপনি ভূত তাড়াবেন কিভাবে, সর্ষেকে কিভাবে আপনি ক্লিয়ার করে নেবেন, এটা হলো মূল কথা। প্রিয় দর্শক শ্রোতা, আমরা আপনাদেরকে সাথে শেয়ার করছি যে আমরা একটাই কথা বলতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় রাজনীতি থাকতেই পারে। এস এম ফরহাদ সাহেব যেখানে বলছেন যে না, রাজনীতি থাকুক, তবে রাজনীতি মত আদর্শ অনুযায়ী থাকুক, ভদ্রতা বা শৃঙ্খলার মধ্যে মধ্যেই থাকুক, কিন্তু আমাদের সারা Bangladesh বা বিভিন্ন জায়গায় যে কথা হচ্ছে না, বিশ্ববিদ্যালয়গুলোতে বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো ছাত্র রাজনীতি হবে না, নিষিদ্ধ। কিন্তু তা কি সম্ভব? আসলে যখন যে দল আসে সে দল বলে এটা দরকার নেই, এই দল দরকার আছে, ছাত্র রাজনীতি দরকার আছে, কারণ কি তারা এখন ক্ষমতা আছে, এই জন্য দরকার আছে, তারা সুবিধা পাবে, সুবিধা নিবে। আর যখন বিপক্ষ দল থাকে, বিপক্ষধারীরা, তখন তারা বলে না, ছাত্র অঙ্গ সংগঠন দরকার নেই, কারণ তারা তো ক্ষমতা নাই। ক্ষমতা যেহেতু নাই, তাহলে সংগঠন থেকে লাভ কি? থাকলে তো আরো বিপদ, আরো বিভিন্ন রকম নজরে পড়বে, নজরদারিতে পড়বে, আইন আদালতে পড়বে, রাজনৈতিক রেষারেষিতে পড়বে। তখন তারা বলে বোল পাল্টায়, বলে যে না, কোনো ছাত্র রাজনীতি দরকার নেই। আর যখন ওই লোকেরাই বলা দরকার না, তারা তখন সুবিধায় চলে আসে, তখন তো না ছাত্র রাজনীতির দরকার আছে, তবে ভদ্রতা, নম্রতা, নিয়ম শৃঙ্খলার মধ্যে থেকে দরকার আছে। কিন্তু যখন দল ক্ষমতা চলে আসে তখন কি আর সেই ভদ্রতা, নম্রতা, ঋজুতা থাকে, শৃঙ্খলাবোধ থাকে? থাকে না। হয়ে ওঠে টেন্ডারবাজি, হয়ে ওঠে বড় ভয়ার্থ দুর্ধর্ষ চাঁদাবাজ, শিক্ষাঙ্গনগুলোকে করে ফেলে কলুষিত এবং বঞ্চিত করে তার অন্যান্য সহপাঠীদের। রাজনীতি করো, আমাদের মতাদর্শে আসো, সব পাবে, হলে থাকতে পারবে, আসবে না কিচ্ছু পাবে না। তোমাকে চারদিক থেকে কোণঠাসা করে ফেলবো, জেল জুলুম অত্যাচার করে শেষ করে ফেলবো। আর চাঁদাবাজি তো আছেই। সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক মানেই তো হলো লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক। একজন মানুষ চাকরি বাকরি করে, পড়াশোনা করে, ব্যবসা বাণিজ্য করে 1 কোটি টাকা 2 কোটি টাকা কামাইতে জিন্দেগি পার হয়ে যায়। অথচ আমরা ছাত্রলীগ দিয়ে দেখতে পেয়েছি একটা স্টুডেন্ট থাকা অবস্থা তারা কোটি কোটি টাকার মালিক হয়ে যায়। ব্যবসা, ব্যবসা কি ব্যবসা? রাজনীতি তাদের জন্য একটা ব্যবসা। এই ব্যবসায় পুঁজি লাগে না, কি লাগে? শুধু রাজনীতি একটা ব্যানার, একটা ফ্ল্যাগ, পতাকা লাগে, আর কিচ্ছু লাগে না। এখানে টাকা ইনভেস্ট করা লাগে যে কোটি টাকা ইনভেস্ট করলে আবার আসবে, লাগে না। শুধু কি লাগে? হিম্মত। ও একদম একটা রামদা নিয়ে বিশাল দোয়ারে দিবেন, এ মাথায় এ মাথা ভার্সিটির দু চারজন কোবায় মোবাইল হাত পা ফালাই দিবেন, আপনি হিট। নেতারা এসে আপনাকে খুঁজবে, দল নেতারা আপনাকে ডাকবে। আপনি এবার বিভিন্ন জায়গায় আপনি দেখবেন লাইন ক্লিয়ার হয়ে গেছে, অমুকের ডাইনাত অমুকের বামাত আপনারা নিয়ে অমুক জায়গায় টেন্ডারবাজি করতে যাচ্ছে, জমি দখল করতে যাচ্ছে, চাঁদাবাজি করতে যাচ্ছে, আপনাকে সাইনবোর্ড হিসেবে আপনাকে ব্যবহার করে সাথে নিয়ে বিভিন্ন জায়গা দখল করে এবার টাকা কামাচ্ছে, বড় বড় নেতারা কামাচ্ছে, ব্যবসায়ীরা কামাচ্ছে। আর আপনি তো এক দোয়ানি দিয়েই তো হিট হয়ে গেলেন। এবার আপনার পকেটে টাকা টাকা, চারদিক থেকে টাকা, সবাই জানবে এ অমুক ভাই তো ভার্সিটির ভিতরে দৌড়াইয়া রামদাদি দৌড়াইয়া দু চারটা ফালাই দিচ্ছে গা, অতএব চাঁদা চাইছে ভাই দিয়ে দে, ও ডেঞ্জারাস, নয়তো ফালাই দিবে। ওরে ও দেখছি না ফেসবুকে বা ভিডিও যা খবর আছে দেখিস না ভাই, অমুক ভাই কিন্তু তমুক ভাই কিন্তু, কেমনে সম্ভব? সম্ভব এইভাবেই। আসলে যে যখন আসে সে তখন সুবিধা নিতে চায়, আর যে যখন চলে যায় বলে আমি তো সুবিধা পাচ্ছি না, অন্য কেন সুবিধা নেবে।